বাগেরহাটের মোল্লাহাটে আদালতের নিষেধাজ্ঞা অমান্য করে জমি দখল চেষ্টার অভিযোগ পাওয়া গেছে আদালতে চলমান মামলার বাদীর বিরুদ্ধে। মোল্লাহাট নিজস্ব প্রতিনিধি মফিজুর রহমানের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। সোমবার ভোর ছয়টায় উপজেলার উদয়পুর বড়বাগ বোয়ালিয়া এলাকায় ওই ঘটনা ঘটে। বেশ কয়েক লোকের সহায়তায় মামলার বাদী কর্তৃক জবরদখল চেষ্টা ও বিবাদী পক্ষের বাধা প্রদান করায় ওই এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। জবরদখল চেষ্টার বিরুদ্ধে থানায় লিখিত অভিযোগ দায়ের হয়েছে। স্থানীয়রা জানায়, উদয়পুর বড়বাগ বোয়ালিয়া মৌজার বিআরএস চুয়ান্ন নং দাগের পৈতৃক ও ক্রয়সূত্রে বৈধ মালিক মোহাম্মদ আসলাম শেখ গং এক বছর পূর্বে ওই জমিতে ভবন নির্মাণের জন্য প্রায় অর্ধ কোটি টাকা ব্যয়ে পাইলিং করা হয়। ওই সময় হায়দার ফকির নামে তাদের এক নিকট আত্মীয় ভবন নির্মাণে বাধা প্রদান সহ আদালতে মামলা করেন। ওই মামলার বিচার কার্য চলাকালীন সময়ের জন্য স্থিতি অবস্থা বজায় রাখা সহ কার্যক্রমে নিষেধাজ্ঞা দেয় আদালত। উক্ত মামলার বাদী নিজেই আদালতের নিষেধাজ্ঞা অমান্য করে কিছু লোকের সহায়তায় ওই জমিতে ঘর তোলা ও দখল চেষ্টা করে। আসলামদের ও স্থানীয় মাতব্বরদের বাধার মুখে জবরদখল করতে ব্যর্থ হায়দার। স্থানীয় চৌকিদার শেখ শহীদ বলেন, অন্যত্র থেকে একটি ঘর তৈরি করে সকালবেলা ওই জমিতে জোরপূর্বক তোলার চেষ্টা করে, তখন মালিক পক্ষ বাধা দেয়। এমন সময় গণ্যমান্য ব্যক্তিরা এসে হস্তক্ষেপ করায় ঘর তুলতে পারেনি। এর আগে পুলিশ এসে কাজ করতে নিষেধ করে গেছেও বলে জানান তিনি। হায়দার ফকির জানান, আমি ওই জমিতে ঘর তুলতে যাই, তখন স্থানীয়রা বলেন বৃহস্পতিবার ফয়সালা করে দিবেন, তাই ঘর তোলা থেকে বিরত আছি।